আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। খেলা তো দূরের কথা, আমরা তোমাদেরকে মাঠেও নামতে দিব না। পালানোর আগে দিল্লির নিশ্চয়তা চেয়েছিলেন হাসিনা। দেশে ফেরা অনিশ্চিত, ক্যাম্পে মানবেতর জীবন রোহিঙ্গাদের। গাজীর টায়ারের আগুন, পাথর চাপা স্বজনের মন, তদন্তে নেই অগ্রগতি। সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে গ্রেপ্তারের পর দেওয়া আগুন পাঁচ দিন পর নেভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। জয়ের নামে যুক্তরাষ্ট্রে বিলাসবহুল সাতটি গাড়ির খোঁজ পেয়েছে দুদক। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার। পাথর লুট বিভাগীয় কমিশনার ও ডিসিকে অবস্থান ব্যাখ্যার নির্দেশ রুল। ভিডিও বানাতে সেতু থেকে নদীতে লাফ, কলেজ ছাত্রী নিখোঁজ। কিশোরগঞ্জে ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা। বাংলাদেশ পুলিশের সিনিয়র কর্মকর্তাকে আটকের দাবি করল বিএসএফ। কর্ণাটকে মন্দিরে লুকানো শত শত লাশ, উনিশ বছর ধরে ধর্ষণ ও হত্যার ভয়াবহ তথ্য ফাঁস। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ভারত চীন কাছাকাছি এলে যুক্তরাষ্ট্র কি এশিয়ার ধাক্কা খাবে? পাকিস্তানের মন্ত্রী বললেন, আগেই সমাধান হয়েছে, ভিন্নমত উপদেষ্টার। জ্বলছে ইউরোপ, দাবানলের রেকর্ড সৃষ্টি। গাজা ইসরায়েলের হামলায় দুর্ভিক্ষের নিন্দায় বিশ্বজুড়ে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না ইরান, খামেনি। আগামী সপ্তাহে চীন সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট পুতিন। গাজা সিটিতে এক হাজারেরও বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েল সিভিল ডিফেন্স। গাজা শিশুদের নিয়েও কথা বলুন মেলানিয়াকে চিঠিতে তুর্কি ফার্স্ট লেডি। শিকাগোতেও সেনা মোতায়েনের কথা ভাবছেন ট্রাম্প, ক্ষুব্ধ ডেমোক্র্যাট গভর্নর। মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহারে ইউক্রেনের উপরে বিধিনিষেধ পেন্টাগনের। এই ছিল সংবাদ শিরোনাম। এক খেলা তো দূরের কথা, আমরা তোমাদেরকে মাঠেও নামতে দিব না, তারেক। পালানোর আগে দিল্লির নিশ্চয়তা চেয়েছিলেন হাসিনা। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে পালানোর আগে নিরাপত্তার নিশ্চয়তা চেয়েছিলেন বলে জানা গেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য বিষয়টি আংশিক নিশ্চিত করেছেন। এটি বাংলাদেশের রাজনীতিতে বড় আলোচনার জন্ম দিয়েছে।
সমালোচকরা বলছেন, রাজনৈতিক শাসন ও আন্তর্জাতিক সম্পর্কের জটিলতা এর মাধ্যমে স্পষ্ট হয়েছে। দেশে ফেরা অনিশ্চিত, ক্যাম্পে মানবেতর জীবন রোহিঙ্গাদের। রোহিঙ্গাদের মিয়ানমারের ফেরার প্রতিক্রিয়া দীর্ঘদিন ধরে অনিশ্চিত হয়েও আসছে। ক্যাম্পে তারা মানবেতর জীবনযাপন করছে, চাকরি নেই, পর্যাপ্ত খাদ্য নেই, শিক্ষার সুযোগ সীমিত। এই পরিস্থিতি বাংলাদেশের সামাজিক চাপ সৃষ্টি করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ছাড়া সমাধান অসম্ভব বলে মনে করা হচ্ছে। গাজী টায়ারের আগুন, পাথরচাপা স্বজনের নয়, তদন্ত নেই অগ্রগতি। গাজী টায়ার্সের ভয়াবহ অগ্নিকাণ্ডে বহু প্রাণহানি ঘটলেও তদন্তের অগ্রগতি নেই। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো হতাশার দিন কাটাচ্ছে। ফায়ার সেফটি তদন্ত উপেক্ষা এবং প্রশাসনিক গাফিলতির বিষয়টি নতুন করে সামনে এসেছে। শ্রমিক নিরাপত্তা প্রশ্নে আবারও সরকারের ব্যর্থতা শ্রমিক নিরাপত্তা প্রশ্নে আবারও সরকারের ব্যর্থতা সমালোচনার জন্ম দিয়েছে। সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে গ্রেপ্তারের পর দেওয়া আগুন পাঁচ দিন ধরে নেভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। সাবেক মন্ত্রী গ্রেপ্তারের ঘটনায় শিল্প প্রতিষ্ঠানের আগুন লাগানো হয় বলে অভিযোগ উঠেছে। পাঁচ দিন ধরে চলা আগুন অবশেষে নেভানো গেলেও তৎক্ষণাৎ বিপুল ক্ষতি হয়। এতে রাজনৈতিক প্রতিশোধ বা নিরাপত্তা দুর্বলতা ও রাষ্ট্রীয় অব্যবস্থাপনার প্রশ্ন তীব্রতর হয়েছে। জয়ের নামে যুক্তরাষ্ট্রে বিলাসবহুল সাতটি গাড়ির খোঁজ পেয়েছে দুদক। দুদক জানিয়েছে, জয় যুক্তরাষ্ট্রে পাচারের অর্থ দিয়ে বিলাসবহুল গাড়ি ও দুটি বাড়ি কিনেছেন। ব্যয় হয়েছে প্রায় চুয়ান্ন কোটি টাকা। এই অভিযোগ প্রভাবশালী মহলের দুর্নীতি ও অর্থ পাচারের বিষয়টি আবারও সামনে নিয়ে এসেছে। স্বচ্ছতা, জবাবদিহি নিয়ে প্রশ্ন উঠেছে। কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদিকে সিআইডি বরিশাল থেকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে নানা অভিযোগ থাকলেও গ্রেপ্তারকে কেন্দ্র করে অনলাইন দুনিয়ায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ভক্তরা বলছে, মত প্রকাশের স্বাধীনতা সীমিত করা হচ্ছে। সমালোচকরা মনে করছেন, এটি নতুন নজির তৈরি করল। পাথর লুট, বিভাগীয় কমিশনার ডিসিকে অবস্থান ব্যাখ্যার নির্দেশ রোল। পাথর লুটের ঘটনায় উচ্চ আদালত বিভাগীয় কমিশনার ও ডিসিকে অবস্থানের ব্যাখ্যা দিতে বলেছে। এই ঘটনায় প্রশাসনিক দুর্নীতি বা অবহেলার অভিযোগ উঠেছে। আদালতের রুল জনমনে আশার সঞ্চয় করলেও প্রভাবশালী চক্রের কারণে সমাধান কতটা সম্ভব হবে তা নিয়ে শঙ্কা রয়ে গেছে। ভিডিও বানাতে সেতু থেকে নদীতে লাফ, কলেজ ছাত্রী নিখোঁজ। সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও বানাতে গিয়ে এক কলেজ ছাত্রী নদীতে লাফ দিয়ে নিখোঁজ হয়েছে। ঘটনাটি তদন্তের অযাচিত কন্টেন্ট তৈরির ঝুঁকি বা অসচেতনতা তুলে ধরেছে। পরিবার শোক নেমে এসেছে, পাশাপাশি সামাজিকভাবে নিরাপত্তাহীনতার আশঙ্কা বাড়িয়েছে। কিশোরগঞ্জে ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা। কিশোরগঞ্জের অস্থায়ীভাবে রাজনৈতিক প্রভাবশালী ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এই ঘটনার এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় জনগণ বা রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এটি দেশের রাজনীতির মাঠ পর্যায়ের সংঘাত বা সামাজিক বিভাজনকেও প্রতিফলিত করেছে।
বাংলাদেশের পুলিশের সিনিয়র কর্মকর্তাকে আটকে রেখে দাবি করল বিএসএফ। ভারত বাংলাদেশ সীমান্তে নতুন উত্তেজনা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দাবি করেছে যে বাংলাদেশের পুলিশের এক সিনিয়র কর্মকর্তাকে আটক করেছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই দুই দেশের সীমান্ত এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর তৈরি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সীমান্ত এলাকায় টহল চলাকালে এই ঘটনা ঘটে। তবে বাংলাদেশের পুলিশ বিষয়টি ভুল বোঝাবুঝি বলে দাবি করেছে। দ্রুত কর্মকর্তাকে ছাড়ানোর চেষ্টা চলছে। সীমান্ত পরিস্থিতি নিয়ে উভয় দেশের উচ্চ পর্যায়ে যোগাযোগ চলছে বলে কূটনৈতিক সূত্র নিশ্চিত করেছে। কর্ণাটকে মন্দিরে লুকানো শত শত লাশ, উনিশ বছর ধরে ধর্ষণ ও হত্যার ভয়াবহ তথ্য ফাঁস। ভারত কর্ণাটকের একটি প্রাচীন মন্দিরের ভিতর থেকে শত শত লাশ উদ্ধার হয়েছে, যা স্থানীয় জাতীয় স্তরে চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। তদন্তে জানা গেছে, এই লাশগুলো প্রায় উনিশ বছর ধরে মন্দিরের ভিতরে সিলমোহর করা কক্ষে লুকানো ছিল। প্রাথমিক তথ্য অনুযায়ী দীর্ঘ বছর ধরে এখানে মানুষকে ধর্ষণ ও হত্যা করা হতো। পুলিশ ও স্থানীয় প্রশাসন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সিআইডি এবং ডিএনএ পরীক্ষার মাধ্যমে লাশগুলোর পরিচয় শনাক্তের প্রক্রিয়া চলছে। স্থানীয় বাসিন্দারা শঙ্কা প্রকাশ করেছে যে এত দীর্ঘ সময় ধরে মন্দিরের আড়ালে এই ভয়াবহ অপরাধ চলতে থাকা সরকারের নজর এড়িয়ে গেছে। তদন্তকারীরা বলছে, মন্দিরের গোপন স্থাপত্য বা অভ্যন্তরীণ কাঠামো অপরাধ লুকানোর ক্ষেত্রে সহায়ক হয়েছিল। বিশেষত তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যারা দ্রুত দোষীদের চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করবে। তদন্তের অবস্থান: লাশ শনাক্তের জন্য ডিএনএ পরীক্ষা চলছে। মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা পুনর্গঠন করা হচ্ছে। প্রাথমিকভাবে কিছু স্থানীয় ব্যক্তি আটক। জাতীয় নিরাপত্তা সংস্থা বিষয়টি নজর রাখছে। উনিশ বছর দীর্ঘকালে মন্দিরের ভিতরে চলমান এই অপরাধ দেশের মানুষকে শোক বা উদ্বেগ ফেলে দিয়েছে। ধর্মীয় বিশ্বাসের আড়ালে এই ভয়াবহ কার্যকলাপ প্রমাণ করে কতটা গভীরভাবে কিছু মানুষ অন্যদের ক্ষতি করতে পারে। ভারত চীন কাছাকাছি এলে যুক্তরাষ্ট্র কি এশিয়ায় ধাক্কা খাবে? ভারত ও চীনের ভূ রাজনৈতিক ঘনিষ্ঠতা যুক্তরাষ্ট্রের এশীয় কৌশল বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। উভয় শক্তি যদি পারস্পরিক স্বার্থের সহযোগিতা বাড়ায়, তাহলে মার্কিন প্রভাব দুর্বল হতে পারে। এতে এশিয়ার শক্তির ভারসাম্য পাল্টে গিয়ে নতুন ব্লকের উদ্ভব ঘটতে পারে। পাকিস্তানের মন্ত্রী বললেন, আগেই সমাধান হয়েছে, ভিন্নমত উপদেষ্টার। পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার মন্ত্রী দাবি করেছেন, গুরুত্বপূর্ণ বিষয় আগে থেকেই সমাধান হয়েছে। তবে ভিন্নমত উপদেষ্টার মন্তব্যের বিতর্ক তৈরি করেছে। এতে বোঝা যাচ্ছে সরকারের সমন্বয়ের অভাব রয়েছে। এই বিভাজন নীতি নির্ধারণের অচলাবস্থা ডেকে আনতে পারে।
জ্বলছে ইউরোপ, দাবানলের রেকর্ড সৃষ্টি। ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে দাবানলের ভয়াবহ আকার নিয়েছে। এই বছরই ইতিমধ্যে দশ লাখ হেক্টরের বেশি বনভূমি পুড়ে গেছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব আরও প্রকট হয়ে উঠেছে। এটি শুধু পরিবেশ নয়, অর্থনীতি, মানুষের জীবনের গভীর সংকট সৃষ্টি করেছে। গাজা ইসরায়েলের হামলায় দুর্ভিক্ষের নিন্দায় বিশ্বজুড়ে বিক্ষোভ। গাজা ইসরায়েলি আগ্রাসন বা দুর্ভিক্ষ পরিস্থিতি আন্তর্জাতিক ক্ষোভ বাড়াচ্ছে। বিশ্বব্যাপী বিক্ষোভের মাধ্যমে মানবিক সংকটের বিরুদ্ধে আওয়াজ তোলা হচ্ছে। ইসরায়েলের সামরিক পদক্ষেপ বেসামরিক জনগণের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা আরও বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না ইরান, খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা খামেনি স্পষ্ট বার্তা দিয়েছে যে দেশটি মার্কিন চাপের নতি স্বীকার করবে না। যুক্তরাষ্ট্রের নিরাপদ নিষেধাজ্ঞা ও রাজনৈতিক চাপ মোকাবেলা করতে ইরান নিজেদের অবস্থানে অটল থাকার ঘোষণা দিয়েছে। এতে আঞ্চলিক উত্তেজনা আরও দীর্ঘস্থায়ী হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। আগামী সপ্তাহে চীন সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের আসন্ন চীন সফর দুই দেশের কৌশলগত সম্পর্কের আরও দৃঢ় করবে। ইউক্রেন যুদ্ধের আরও পশ্চিমা নিষেধাজ্ঞার প্রেক্ষাপটে রাশিয়ায় এশিয়ার দিকে ঝুঁকছে। চীন রাশিয়া নির্মাতা বৈশ্বিক শক্তির ভারসাম্যের প্রভাব ফেলতে পারে। Israel has destroyed more than one thousand buildings in Gaza City, civil defense. Gaza সিটিতে ইসরায়েলি বাহিনী এক হাজারেরও বেশি ভয়াবহ ধ্বংস করেছে জানিয়েছে সিভিল ডিফেন্স। এর ফলে মানবিক বিপর্যয় মারাত্মক রূপ নিয়েছে। সাধারণ মানুষ গৃহহীন হয়ে পড়েছে, খাদ্য চিকিৎসার সংকট দেখা দিচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে। গাজার শিশুদের নিয়েও কথা বলুন মেলানিয়াকে চিঠিতে তুর্কি ফার্স্ট লেডি। তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোয়ানের মার্কিন ফার্স্ট লেডি উদ্দেশ্যে গাজার শিশুদের দুর্দশার কথা বলেছেন। ইউরোপীয় ইউক্রেনীয় শিশুদের প্রতি যেমন সহমর্মিতা দেখানো হয়েছে, তেমনি গাজার ক্ষেত্রেও চাইছেন তিনি। এটি আন্তর্জাতিক মহলে মানবিক দৃষ্টিভঙ্গির প্রসার আহ্বান। শিকাগোতেও সেনা মোতায়েনের কথা ভাবছেন ট্রাম্প, ক্ষুব্ধ ডেমোক্র্যাট গভর্নর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শিকাগোতে সেনা মোতায়েনের ইঙ্গিত দিয়েছে, যা স্থানীয় গভর্নরের ক্ষোভ ডেকে এনেছে। বিরোধীরা বলছে তিনি কৃত্রিম সংকট তৈরি করেছেন। এই বিতর্ক যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিভাজন আরও প্রকট করেছে এবং নির্বাচনী রাজনৈতিক প্রভাব ফেলছে। মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহারের ইউক্রেনের উপর নিষেধাজ্ঞা পেন্টাগনের। পেন্টাগন জানিয়েছে, মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহার ইউক্রেনের উপরে সীমাবদ্ধ রাখা করা আরোপ করা হয়েছে। এর ফলে কিয়েভ সরাসরি রাশিয়ার ভেতরে আক্রমণ চালাতে পারবে না। এটি পশ্চিমা সমর্থনের সীমারেখা নির্দেশ করছে, যা যুদ্ধের ভবিষ্যৎ কৌশলের প্রভাব ফেলবে। এই ছিল আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। শেষ করব RunsNews, তার আগে প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। খেলা তো দূরের কথা, আমরা তোমাদেরকে মাঠেও নামতে দিব না।
পালানোর আগে দিল্লির নিশ্চয়তা চেয়েছিলেন হাসিনা। দেশে ফেরা অনিশ্চিত, ক্যাম্পে মানবেতর জীবন রোহিঙ্গাদের। গাজীর টায়ারের আগুন, পাথর চাপা স্বজনের মন, তদন্তে নেই অগ্রগতি। সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে গ্রেপ্তারের পর দেওয়া আগুন পাঁচ দিন পর নেভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। জয়ের নামে যুক্তরাষ্ট্রে বিলাসবহুল সাতটি গাড়ির খোঁজ পেয়েছে দুদক। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার। পাথর লুট বিভাগীয় কমিশনার ও ডিসিকে অবস্থান ব্যাখ্যার নির্দেশ রুল। ভিডিও বানাতে সেতু থেকে নদীতে লাফ, কলেজ ছাত্রী নিখোঁজ। কিশোরগঞ্জে ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা। বাংলাদেশ পুলিশের সিনিয়র কর্মকর্তাকে আটকের দাবি করল বিএসএফ। কর্ণাটকে মন্দিরে লুকানো শত শত লাশ, উনিশ বছর ধরে ধর্ষণ ও হত্যার ভয়াবহ তথ্য ফাঁস। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ভারত চীন কাছাকাছি এলে যুক্তরাষ্ট্র কি এশিয়ার ধাক্কা খাবে? পাকিস্তানের মন্ত্রী বললেন, আগেই সমাধান হয়েছে, ভিন্নমত উপদেষ্টার। জ্বলছে ইউরোপ, দাবানলের রেকর্ড সৃষ্টি। গাজা ইসরায়েলের হামলায় দুর্ভিক্ষের নিন্দায় বিশ্বজুড়ে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না ইরান, খামেনি। আগামী সপ্তাহে চীন সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট পুতিন। গাজা সিটিতে এক হাজারেরও বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েল সিভিল ডিফেন্স। গাজা শিশুদের নিয়েও কথা বলুন মেলানিয়াকে চিঠিতে তুর্কি ফার্স্ট লেডি। শিকাগোতেও সেনা মোতায়েনের কথা ভাবছেন ট্রাম্প, ক্ষুব্ধ ডেমোক্র্যাট গভর্নর। মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহারে ইউক্রেনের উপরে বিধিনিষেধ পেন্টাগনের। এই ছিল সংবাদ শিরোনাম।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।